আমি যে আপনাকে খাওয়াইলাম, আপনি আমার জন্য কিভাবে দোয়া করবেন? দোয়া করবেন?
I'll go to masjid and pray for you. Thank you. You may leave.
ওকে, ধন্যবাদ, আবার আসবেন। আপনি কি কোক দেবো কি আপনাকে ঠান্ডা না নর্মাল?
Thunder.
ঠান্ডা। কাচ্চি এক্সপ্রেস থেকে আমি একটা, আমাদের নিচে বলে একটা লোক বলে ক্ষুধার্ত, খাই নেই, নিচের দোকানে দাঁড়া রয়েছে খাওয়ার জন্য। আমি ওকে জিজ্ঞেস করবো,
Yes. Kentucky.
ভালো আছেন? আপনি কি এখানে দাঁড়াইছেন কেন? খাওয়া দাওয়া করতে চান? কি খেতে চান?
Kacchi.
Kacchi? সর্বনাশ, কি বলেন? কাচ্চিটা আবার কেমন ওটা?
Tehri.
হ্যাঁ,
Tehri.
এদিকে না কথা কইবেন, কাচ্চি না তেহারি কোনটা? হ্যাঁ, সারাদিন কি খাইছেন?
Tehri. Nothing.
হ্যাঁ,
Nothing.
সারাদিন কি খাইছেন? রোজা রয়েছেন আজকে?
No, I'm not Muslim.
হ্যাঁ, I am not Muslim.
I'm not Muslim.
আপনি কি হিন্দু?
No.
তো
You want religion, I'm not religion. Go to religion and ask. I came to beg some food. Can you give me some food? I'm very hungry. I, I don't want any nonsense around me.
আমি আপনার কথা শুনে মুগ্ধ হয়ে গেছি।
Please mind your language to them.
ওকে, তাহলে আপনি খাওয়া দাওয়া করতে চান? ঠিক আছে, আসেন। আমি আপনার উপরে বসে খাবেন নাকি এখানে বসে খাবেন? হ্যাঁ, নিচে খাবেন? নিচেটা তো আমাদের দোকান না। আমি কি আপনার নিচে খাবেন? তো কোথায়?
Pure.
দোতলায়? ঠিক আছে, দোতলায় আসেন। আপনি খান নাই? খান নাই কতদিন হয়েছে? চল দোতলায়। আপনি দেশের বাড়ি কই?
Kentucky.
হুম, কোথায় বুঝি নাই।
Kentucky. Kentucky.
বসেন। এসিটা সাইডে দেবো? কি খেতে চান বলেন তো?
Biryani.
হ্যাঁ, Kacchi biryani খেতে চান?
Kacchi biryani.
আচ্ছা ঠিক আছে, কাচ্চি বিরিয়ানি আপনাকে আমি আনতেছি। হ্যাঁ হ্যালো ওয়েটার, এদিকে আসেন।
এই উনি ভদ্রলোক কি খাবে জিজ্ঞেস করেন। স্যার
আঙ্কেল কি খাবেন স্যার?
Kacchi biryani,
kacchi খাবেন? আচ্ছা ঠিক আছে, বসেন, দিতেছি।
ঠিক আছে, কাচ্চির সাথে আর কি দিব?
Coca Cola,
Coca Cola? Coca Cola তো ইসরায়েলি পণ্য, কোকা কোলা খাবেন আপনি? হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে। আপনার দেশের বাড়ি কোথায়? এই যে বড় ভাই, আপনার দেশের বাড়ি কই?
Kentucky, Kentucky, Kentucky.
হ্যাঁ, কোথায়? কেনটা কি এটা বুঝলাম না আমি,
আর কিছু লাগবে আপনাদের? পানি এটা লাগবে না।
বুঝাই বলেন না আমাকে একটু। আপনি কি সারাদিন খাইছিলেন আজকে?
হুম, এটা খাচ্ছি, দুটা পানি।
আজকে সারাদিন খাইছিলেন? খান নাই? আপনার দেশের বাড়ি কই? ঈদে বাড়ি যাবেন না? ঈদে বাড়ি যাবেন না আপনি? ভাইয়া আপনার দেশের বাড়ি কই বলেন না একটু শুনি। জিএমটা ডাক দিই, ডাক দিমু? এই রেস্টুরেন্টে খাচ্ছেন আপনি কাচ্চি এক্সপ্রেসে, কিন্তু জিএমের সাথে যদি কথা না বলেন কেমন লাগে না? জিএমটা ডাক দিমু? একটু কথা বলেন। হাতটা ধুয়ে আসেন, যান হাতটা ধুয়ে আসেন। এই যে এই যে বেসিং এখানে, এই যে আপনার খাবার চলে আসছে।
এই যে স্যার আপনার খাবার চলে আসছে,
আচ্ছা আস্তে আস্তে বাসমতি খাচ্ছি। এই যে নেন, আপনার যা মন চায়, যতটুকু মন চায় ততটুকু খাইতে পারবেন। এই যে সব চলে আসছে, সালাদ, পানি সব চলে আসছে।
দেন এদিকে দেন।
খাওয়া দাওয়া শুরু করে দেন। ওস্তাদ আপনার দেশের বাড়ি কই? ওস্তাদ আমাদের কাচ্চি এক্সপ্রেসের কাচ্চিটা কেমন লাগে আপনার কাছে? গুড। মানে এর সাথে আর কি খাবেন? কি দিব আপনাকে? কিছু দেবো না? আচ্ছা, আপনি কি মুসলিম না? কি আপনি কোন ধর্মের? এটা কি বলবেন যে আপনি কোন ধর্মের? মানুষ একটু জানতে চায় যে আপনি কোন ধর্মে বিশ্বাসী।
আপনি এদিকে থাকেন কই? আপনি কি কথা বলতে পারেন না? দুই একটা কথা বলেন।
I live near M K Electronics. M K Electronic.
কোথায় এটা?
এখানে ঠিক এদিকে।
এখানে এম কে ইলেকট্রিক এখানে থাকেন? ও, এমনি সারাদিন কি করেন? ঘোরাফেরা নাকি অন্য কোনো কাজ কাম করেন?
যেটা আমাকে দিছে প্রথমে সেটাই করি।
হ্যাঁ, কি দিছিল?
Given. I'm given by my father, my father's father, father's father, father's father. I took that given and I left. I never looked back. After that, some people came in my life and they challenged me. When they did that, I felt bad because my father taught me that uh, there is no teaching, not taught me, learned me that one enemy does it. Challenging. I challenged back by saying that one enemy, do you challenge me? When uh, he said yes, actually he, she, less, not less, more, without. I challenged, I accepted challenge and won.
কোম্পানির জিএম এর সাথে কথা বলবেন? হ্যাঁ, ও আচ্ছা, না আমি এটা চাইতেছি যে কোম্পানির জিএম এর সাথে আপনি একটু কথা বললে ভালো হতো। আপনি দেশের বাড়ি কই? নাকি ঢাকাতেই? আপনি কি একটা কাজ করতে পারবেন? ধরেন যখন আপনার ক্ষুধা লাগবো তখন আপনি এদিকে চলে আসবেন কাচ্চি এক্সপ্রেসে। আসতে পারবেন? আসতে পারবেন? আসলে এখানে আসলেই খাবার পাইবেন। হ্যাঁ, আমি আসি, সমস্যা নেই। কিন্তু আপনার এই আপনি কত সময় খাওয়ান নাই? এই সারাদিন খাইছিলেন? আপনার বাড়িতে কে কে আছে?
My father, mother.
Wife,
Yes, I have wife.
Son, ছেলে মেয়ে কয়জন আপনার?
আপনার ব্রাদার বা sister ওরা নাই, কেউ নাই?
No, no, I don't have. I don't have son. No.
আপনি একা? ও, আপনার ছেলে মেয়ে কয়জন?
None.
নাই? ওয়াইফ আছে?
I have
উনি কোথায় এখন? আপনি পড়াশোনা কোথায় করছেন? পড়াশোনা কোত্থেকে শেষ করলেন? আপনার এই কাচ্চির সাথে কি খাবেন? কোক, বোরানি?
Coke.
Coke. ও গুড। আপনাকে কোক দেবো কি আপনাকে ঠান্ডা না নর্মাল?
ঠান্ডা।
ঠান্ডা। আপনার জন্য ঠান্ডাই আনতেছি, আপনি টেনশন করেন না। আপনি যেটা চান আমি এটাই দিব, কিন্তু আপনার দেশের বাড়ি কই? আপনি কখনো ক্ষুধা লাগলে আপনি চলে আসেন, ঠিক আছে? আমি আছি। জিরা খাইতে মন চাবে ওটাই খাওয়াবো, ঠিক আছে? আপনি টেনশনের কারণ নাই, ঠিক আছে? আপনার দেশের বাড়িটা কোথায় আপনি আমার একটু বলবেন না? খাবার কি আর দেবো? হ্যাঁ, নিয়ে নেন, পুরোটা নিয়ে নেন, পুরোটা নিয়ে নেন। আপনি কি অনেক ক্ষুধার্ত? এ বস, আপনার জন্য কোক নিয়ে আসছি। কেমন হলো ব্যাপারটা? ভালো হয়েছে না? এই যে নেন, কোকের সাথে কাচ্চির অনেক জোস হইব। বস, আপনার দেশের বাড়ি কই বললেন না তো? বলবেন না? না বললে কিন্তু আমি চলে গেলাম। চলে গেলে বিল দিব কে? রেস্টুরেন্টের মালিক তো ধরে আমার বাইন্দা রাখবো তখন।
Kentucky.
হ্যাঁ,
Kentucky.
Kentucky এটা কোথায়?
U S A.
U S A? ওই সর্বনাশ, আপনার দেশের বাড়ি ওইখানে?
Not Bangladesh.
আল্লাহ, কি বলেন? আমাকে নিয়ে যাবেন? আমি তো যাইতে চাই ইউএসএ। কি আমি ঘোড়া গাড়িতে যাবো না প্লেনে?
I'm a brownie in U S A.
হ্যাঁ,
I'm a brownie in U S A. Brownie.
আর আমি কি ইউএসএ কি ঘোড়া গাড়িতে যাবো নাকি বাসে যাবো, কোনটা? নাকি বিমানে? নাহলে আমি সার্থক আপনাকে খাওয়াইয়া, তাই তো?
আপনি পড়াশোনা কোন ইউনিভার্সিটিতে শেষ করছেন একটু বলবেন? আজকে আমি তো বকর বকর করতেছি, আপনি খালি চুপ, বুঝলাম না কাহিনীটা কোন জায়গা। আমি কথা বন্ধ করে দিব? এই যে আমি উঠে গেলাম গা জায়গা, পকেটে টাকা আছে, বিল দিতে পারবেন? আমি এই যে ফার্স্ট টাইম একজন দেখলাম যে আমি বকর বকর করে গেলাম, আপনি কথা বললেন না। আমি কিন্তু সবার সাথে এরকম কথা জিজ্ঞেস করি, সবাই উত্তর দেয়, কিন্তু আপনি উত্তর দিলেন না। জিনিসটা কাজটা কিন্তু ঠিক হয়েছে? কাজটা কিন্তু ঠিক হয়নি, ঠিক আছে? মনে করলে বলতে পারেন, সমস্যা নেই। একটু কথা বলেন আমার সাথে।
There is a boy who one day got to know that I am given. He entered me and challenged me. Instead of him, I challenged one enemy. I win, but he doesn't leave me. He keeps bringing people and challenging me. This is how I will explain it. I'll answer you. There is Adam, there is Hawa, there is a snake came and said, eat that fruit, a forbidden fruit that is forbidden by Allah, Jesus Christ, Injil, Torah, Bhagwan, Buddha, all of them. Hawa goes and has it, have it. After having it, becomes ill. After that, they defeat one enemy by defeating that he shouldn't have done it. This entire thing happened from a person, maybe a king, gave a test. There was a fight between creator and king, saying that I gave you, I gave this test. King said that no, I gave this test.
এখন খাওয়া দাওয়া করার পরে আমি যে আপনাকে খাওয়াইলাম, আপনি আমার জন্য কিভাবে দোয়া করবেন? দোয়া করবেন? হ্যাঁ, কিভাবে?
I will go to masjid and pray for you. Thank you. May I leave?
ওকে, ধন্যবাদ, আবার আসবেন।